ম্যাম এখনো আসেনি, টপ করে ইতিহাসটা পড়ে নিতে হবে, আমি তো কিছুই পড়ে আসিনি। সেই হবে এই পড়া দিয়েছিল ফখরুদ্দিন নাম।
ভাতটা খাওয়া যাই চলে যাবে স্কুলে, নাই তো আমার দেরি। এই লাঠি যাই, আগে লাঠি নিয়ে আসি, লাঠি আনতেই তো ভুল। হ্যাঁ এবার যাই,
হুম, না পারবো না।
এই জায়গাটা আমরা সবাই পড়াশোনা করি।
চলে এসেছি।
আজ
এই
ম্যাডাম আজকে কেউ আসেনি, খালি আমি একা এসেছি।
না থাক, তোকে আজকে একাই পড়াবো। এই যে তানভীরও আসেছে, এই যে তানভীর
ওই ওটা
হুম, না, এসব কি বলে?
সব চলে গেল। ও আচ্ছা আচ্ছা সরি,
ফরুদ্দিন মুবারক শাহিদ শাহন, ফরুদ্দিন মুবারক শাহ।
এটা পড়তে দিয়েছি নাকি? এটা
আচ্ছা এটা পড়ছি না, বেঁচে গেলাম। আচ্ছা এটা পড়ি, স্বাধীন সুলতানি, এটাও এটাও দুইটা একসাথে।
এটা পড়তে বলেছিলাম, এই তো দাগিয়ে দিয়েছি। পড়
স্বাধীন সুল স্বাধীন সুলতানি আলম ইলিয়াস শাহিদ শাহন, এটা পারবো না ম্যাডাম।
পড়ো পড়া শুনে তো না রেখেছো কেন?
শামসুদ্দিন ইলিয়াস শাহ ওই বছর ভাগবান ব্যক্তি একজন যারা শীন বুদ্ধিবাদী ও সাহিত্য। আপা পড়া হবে না ম্যাডাম,
হাত পাত।
ম্যাডাম সেই লাগলো, আমি কালকে থেকে পড়া করে আসবো।
আচ্ছা,
ঠিক আছে, অন্য পড়া ধরেন।
এই পড়াটা কর না দেখে।
এটা দেখে বাংলা প্রথম স্বাধীনতা সুলতান কে, তার পরিচয় স্বাধীনতা রাষ্ট্র।
তোর স্কুলে এটাই দেখে দেখে পড়তে করেছে।
জি আপ ম্যাডাম, আর এটা পরীক্ষায় আসতে পারে যত সময় এই যে পিপিডিয়া না যেগুলা, পরীক্ষা তো সামনে মাসে।
অন্য বই বার কর।
কি বই বের করবো ম্যাডাম?
বাংলা
বাংলা, বাংলা তো পারতেছি। বাংলা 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 কোনটা যে বাংলা আমি বুঝতেই পারি না।
দেখ,
বাংলা বাংলা বুঝতেই পারিস না।
তো দাদি এখনো আসলি না।
না, বাংলা পড়বো না, আমি হলো ইটা পড়ি, এটাও পড়া যাবে না, সাধারণ জ্ঞান পড়ি। বাংলা তো না, বাংলা পাচ্ছি না, আনিনি।
আনিস নি? আচ্ছা বল
এটা তো কিছুই পড়ে আসলাম না। ইমাম শাব্দিক অর্থ, ইমাম অর্থ দৃষ্টি, বিশ্বাস। ইসলামের পাঁচ বুনিয়াদের মধ্যে প্রথম ও প্রধান বুনিয়াদ কোনটি? ইমান। এটা পড়েছি। ইসলামের পরিভাষায় ইমান বলতে কি বোঝায়? মনে প্রাণে একসাথে এক একা একটা বিশ্বাস ও প্রকাশ করা যে আল্লাহ ছাড়া কোনো উপাসনা নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ তাআলা পেরিয়াতে সর্ব।
না তোকে পড়,
আমি তো একটা পড়া করে নিয়েছি, ভাগ্যিস একটু ম্যাডামটা একটু বোকা শোকা আছে, তার জন্য একটু ভালো করে পড়াশোনা করতে পেরেছি।
এটা পড়, এটা পড়তে কয়েছি।
আমি পারবো না। ধরে
সত্যি লাগে বাকি চলে যাবে তো।
ম্যাডাম, আমি প্রত্যেকদিন পড়াশোনা করে আসবো, আমাকে আর মেরেন না।
দে এটা পড়েই শোনাই কেন?
আমি বুঝতে পারিনি, আমি এটাতে একটাও পড়াশোনা করে আনি। এই সাধারণ জ্ঞান আমার কাছে অনেক বড়। ম্যাডাম আজকের মতো ছেড়ে দাও।
আচ্ছা ছেড়ে দিলাম, আর কখনো যদি এই ভুল না হয়, না পড়ে এখানে আর আসতেই।
ঠিক আছে ম্যাডাম।
দেখি তোরটা শোনা নাকি তোর হাতের চুড়িটা দেখি, খুলে দেখি।
City gold.
যেগুলো একটা আমাকে দে, একটা আমাকে দে।
না ম্যাডাম, এটা আমার মায়ের স্মৃতি।
এই এই এই
এই ম্যাডামটা সে
আচ্ছা নে, তুই দাঁড়া, আমি একটা বাথরুম থেকে আসছি।
না ম্যাডাম, আমার সে ভয় করছে, রাত্রের বেলা পড়তেছি না।
ও
ম্যাডাম ছুটি চাই।
এখনো অনেক পড়া বাকি।
ঠিক আছে।
বর্তমান পর্যায়ে আমরা চার প্রকার পারবো না।
ভালো করে পড়তে পারিস নি কো।
কি পড়বো? পাতিহাস? ও পাতিহাস তো কেবল পড়লাম, পাতিহাস না, ওটা ইতিহাস।
ইতিহাসটা এটা পড়া দিছিলাম এই বইয়ে।
এই যে এইটাতে, এই বই কি? এটা মনে হয় কেবল পড়ছি। ও রচনা, রচনাও তো পড়িনি। জানেন আমি কালকে নানিদের বাসায় গিয়েছিলাম, রচনাও পড়তে পারিনি ম্যাডাম।
নানি বাড়িতে সবটাই খুব ভালো পায়, ভুল করে দেবে আরো জোরে মারবো তার চাইতে। খাত পাত। হ্যাঁ দাঁড়া
কোথায় গেল ম্যাম?
চলে এসেছি, নে হাত পাত।
ম্যাডাম আপনি এমন জোরে মারলেন।
এ আরো মারবো, কাঁদবি নাকি নাকি পড়বি?
Sorry ma'am.